দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. আজ এগারোই জুলাই বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। উপনির্বাচনে বুথ জ্যাম, বিক্ষোভের মুখে বিজেপি প্রার্থী, বিতর্কে জড়ালেন তৃণমূল প্রার্থীও। বঙ্গ বিজেপির রদবদল নিয়ে অসহিষ্ণু নেতারা। বুথে থই থই জল, নৌকো ভেলায় চেপে এসে ভোট দিলেন রায়গঞ্জের গৌরী অঞ্চলের ভোটাররা। তৃণমূলকে হারাতে কুণালকে খেলায় বড় পদের ঘুষ কল্যাণের, অডিও ঘিরে তোলপাড়। ক্লাস চলাকালীন ঝাড়গ্রামের স্কুলে ধস, গর্তে পড়ে গেল চার পড়ুয়া। ধুঁকছে দেশের অর্থনীতি, হাল ফেরাতে শত্রু ভারতের বিশ্বজয়ী দলকে আমন্ত্রণ মালদ্বীপের। বুথে বুথে দেদার ছাপ্পা, রায়গঞ্জের ভোটে ছত্রভঙ্গ বিরোধীরা। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ফিরল ভোটের চেনা ছবি। বনগাঁর বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সকাল থেকেই ছিল অশান্তির পরিবেশ। সকাল থেকেই বুথ পরিদর্শনে বেরিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূল প্রার্থী ঠাকুরবাড়ির সদস্য মধুপর্ণা ঠাকুর। তার মা মমতাবালা ঠাকুর রাজ্যসভার সাংসদ। মায়ের গাড়ি নিয়ে মধুপর্ণা এলাকায় ঘোরায় তা নিয়ে প্রশ্ন ওঠে। যদিও মমতাবালা ঠাকুরের দাবি, কমিশনের অনুমতিতেই গাড়িটি ব্যবহার করেছেন প্রার্থী। এদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হামলার মুখে পড়েন বিজেপি প্রার্থী। তার সঙ্গে থাকা দলীয় কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। পুলিশ এ নিয়ে নিষ্ক্রিয় বলছেন সমর্থকরা। এদিন সকালে সবুজ শাড়ি পরে বাগদায় তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর বুথ পরিদর্শনে বেরোন। তিনিই উপনির্বাচনে কনিষ্ঠতম প্রার্থী, কিন্তু ভারত সরকারের স্টিকার লাগানো গাড়িতে যাওয়ায় তা নিয়ে বিতর্ক তৈরি হয়। সাংসদ মায়ের গাড়িতে বেরিয়েছিল মধুপর্ণা, তাতে নিয়মভঙ্গের অভিযোগ তোলে বিজেপি। তবে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরের সাফাই, নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে মেয়ে বেরিয়েছিল, এটা কোনো বিষয় নয়। তবে পরে ওই গাড়ি থেকে ভারত সরকারের স্টিকার তুলে নেওয়া হয়। এদিকে বুধবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বুথ জ্যামের খবর পান বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। গাদপুকুরিয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা স্কুলের একশো সাতাশি এবং একশো অষ্টআশি নম্বর বুথ জ্যাম করা হচ্ছিল বলে খবর পৌঁছয় তার কানে। সেখানে গিয়ে হাজির হন বিজেপি প্রার্থী নিজে, কিন্তু তার গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হয় বলে অভিযোগ। পাশাপাশি এই খবর সংগ্রহ করতে গেলে সংবাদ মাধ্যমের গাড়িও ভাঙচুর করা হয়। আক্রান্ত হন সংবাদ মাধ্যমের কয়েকজন কর্মীরা। অভিযোগ, বিজেপি প্রার্থী ও সংবাদ মাধ্যমের উপর এই হামলা দাঁড়িয়ে দেখেন সিআরপিএফ জওয়ানরা। পুলিশও নিষ্ক্রিয় ছিল বলে অভিযোগ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী বিশ্বজিৎ দাস জিতলেও এবারের উপনির্বাচনে মধুপর্ণা ঠাকুরকে ঘিরে আসনটি দখলের আশায় তৃণমূল। বঙ্গ বিজেপির রদবদল নিয়ে দলের শীর্ষ নেতৃত্বে কাটাছেঁড়া চলছেই। নতুন রাজ্য সভাপতি কে হবেন সেই বিষয়টিও রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের চর্চায়। তবু চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা হচ্ছে না দিল্লি থেকে। অথচ এই নিয়ে তর সইছে না দলের রাজ্য নেতাদের। সবাই উন্মুখ হয়ে আছেন দলের শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তের অপেক্ষায়। এই পরিস্থিতিতে রাজ্যের দলের কাজ অগোছালো হয়ে পড়েছে। এর মধ্যে সতেরোই জুলাই বিজেপির রাজ্য কার্যকারিণীর চর্চিত বৈঠক ডাকা হয় ঘটা করেই। তার আগেই দিল্লি থেকে দলের শীর্ষ নেতৃত্বের তরফে বঙ্গ বিজেপির রদবদলের কথা ঘোষণা করা হবে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে সুকান্ত মজুমদারের পর রাজ্যের দলের নেতৃত্ব সভাপতি কে হবেন তাও জানা যাবে। যদিও সেই উত্তরের আভাস এখনো মেলেনি রাজ্য স্তরে। তবে এই ব্যাপারে এখনই হেস্তনেস্ত করতে চাইছেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। মঙ্গলবার তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় তিনি বলেন, আর পারা যায় না। অনেকদিন লোকসভা ভোটের ফল বেরিয়েছে, নতুন সংসদের অধিবেশনও শেষ হয়েছে। এবার দলের শীর্ষ নেতৃত্বের রদবদল নিয়ে সিদ্ধান্ত ঘোষণা করা দরকার। পার্টির কাজ কিছু হচ্ছে না তেমন, চারটি উপনির্বাচন হয়ে যাচ্ছে, এরপর দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোট আছে। রাজ্য পার্টিকে তো এগোতে হবে, প্রস্তুতি শুরু করতে হবে। দিলীপ বলেন, শুনেছি দিল্লিতে দলের শীর্ষ নেতৃত্বে রদবদল নিয়ে কথাবার্তা শুরু হয়েছে। এবার হয়তো তারা সিদ্ধান্ত ঘোষণা করবেন, তবে সেটা যত তাড়াতাড়ি হয় ভালো হয়। দলের স্বার্থে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া দরকার। একই সঙ্গে দিলীপ বলেন, আমার অবস্থান এখনো বদলায়নি। দলে আমার জন্য নির্দিষ্ট কাজ না থাকলে রাজনীতিই ছেড়ে দেবো, এটাই আমার সিদ্ধান্ত। এ ব্যাপারে আরএসএস কি করছে আমার জানা নেই। ওদের কথায় সংঘ প্রচারক থেকে রাজনীতিতে এসেছিলাম, রাজনীতি ছাড়া সিদ্ধান্তটা ওদের জানানো উচিত বলেই জানিয়েছি। এখন বিজেপির শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তের অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়, তবে তাড়াতাড়ি হলেই ভালো হয়। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কয়েকদিনের টানা বৃষ্টিতে নাগর নদীতে জল বেড়েছে অনেকটা। ফলে গৌরী অঞ্চলের ভিটিয়ার, দুরদুয়ার, নয়াটুলি, অনন্তপুর সহ একাধিক গ্রাম বর্তমানে জলমগ্ন। বুধবার দেখা গেল নৌকো ও ভেলায় করে ভোটাররা ভোট দিতে যাচ্ছেন। এমনকি জল ঢুকে পড়েছে ভোট গ্রহণ কেন্দ্র অনন্তপুর এফপি স্কুলে। ফলে একদিকে যেমন সমস্যায় পড়েছেন ভোটকর্মীরা, পাশাপাশি সমস্যায় পড়েছেন ভোটাররাও। এই স্কুলে রায়গঞ্জ বিধানসভার সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর বুথ রয়েছে। বুধবার ভোট হয়ে গেল রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের। ভোটাররা এদিন নৌকায় ও ভেলায় করে ভোট দিতে আসেন। মঙ্গলবার নাগর নদীর জল অল্প থাকলেও রাতভর বৃষ্টি হওয়ার কারণে বুধবার জল বেড়ে যায় অনেকটাই। ভোটারদের সুবিধার জন্য রাতারাতি তৈরি করা হয় নদীর ওপরে বাঁশের সাঁকো। নদীর জল উপচে গ্রামে ঢুকে যাওয়ায় ভোট দিতে আসতে সমস্যায় পড়তে হয়েছে সাধারণ ভোটারদের। তবুও গণতন্ত্র উৎসবে সামিল হয়েছেন সকলে। স্থানীয় এক ভোটার শেখ হাসিরউদ্দিন বলেন, চারিদিকে জল হয়ে গিয়েছে, এই পরিস্থিতির মধ্যেও ভোট দিতে এসেছি ভেলায় চেপে। অপর এক ভোটার মোহাম্মদ শাহজাহান বলেন, নৌকো করে ভোট দিতে এসেছি, প্রতি বছর এমন অবস্থাই হয়, কিন্তু কোনো সুরাহা হয় না। ভোটের জন্য নদীর বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য মোহাম্মদ সিদ্দিকী বলেন, এই এলাকাটি বন্যা কবলিত, এবারে বন্যার সময় ভোট হচ্ছে, সেজন্য চারিদিকে জলে ভরে গেছে। পঞ্চায়েত একটি সাঁকো তৈরি করে দিয়েছে। গ্রামের বাইরে যাদের বাড়ি আছে তাদের জন্য নৌকো ও ভেলার ব্যবস্থা আছে। অন্যদিকে নয়াটুলি প্রাথমিক বিদ্যালয় গিয়ে দেখা গেল নদী ও বিদ্যালয় একাকার হয়ে গিয়েছে, চারিদিকে জলমগ্ন। ভোটাররা এখানেও নৌকো করে ভোট দিতে আসেন। নদীর ওপারে রয়েছে দুবদুয়ার গ্রাম, সেখানেও রয়েছে ভোট কেন্দ্র। চারিদিকে জল হয়ে যাওয়ায় নৌকো করে গিয়ে ভোট দিলেন বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা জাকির হোসেন বলেন, আমাদের যাতায়াতের ভরসা নৌকো, নদীতে জল বাড়লে সমস্যায় পড়তে হয় আমাদের। তবে এদিন ভিটিয়ার সহ বিভিন্ন গ্রামগুলিতে গিয়ে দেখা গেল ভোট নিয়ে কোনো উৎসাহ নেই সাধারণ মানুষদের মধ্যে। মানিকতলা উপনির্বাচন নিয়ে নাটকীয় ঘটনা। তৃণমূলের আহ্বায়ক কুণাল ঘোষকে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে ফোন করে বলেন বলে দাবি একটি অডিও সামনে এসেছে, যা টেলিফোনে কল্যাণ কুণালের কথোপকথন বলে দাবি করা হচ্ছে। যে অডিওতে কুণালকে অন্তর্ঘাতের প্রস্তাব দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বিনিময়ে খেলার জগতে রাজ্য বা জাতীয় স্তরে বড় পদের প্রস্তাব দিচ্ছেন এআইএফএফ সভাপতি, এমনটাই দাবি। অডিও প্রকাশ্যে এনে কুণাল ঘোষের দাবি, তিনি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। অডিও পোস্ট করে কুণালের আরও দাবি, বিজেপির পরাজয় নিশ্চিত বুঝে অনৈতিকভাবে ঘুষ দেওয়ার কথা বলছেন কল্যাণ চৌবে। সূত্রের খবর, মানিকতলা উপনির্বাচনে মুখ্যমন্ত্রীর নির্দেশে কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেস দলের অন্তরের সব চোরাস্রোতকে সামলে দলকে ঐক্যবদ্ধভাবে ভোটে নামাচ্ছেন, আর তাই তাকে সরাতে মরিয়া বিজেপি। অভিযোগ, এআইএফএফ এর সভাপতির পদ অপব্যবহার করে তাই বড় পদের অফার দেওয়া হলো মোহনবাগানের সহ সভাপতি কুণাল ঘোষকে। যদিও কুণাল ঘোষ এই অফার প্রত্যাখ্যান করেছেন। কল্যাণ চৌবের দেওয়া অফার প্রত্যাখ্যান করে বলেছেন, এই বিজেপি প্রার্থীকে একটিও ভোট দেওয়া উচিত নয়। প্রসঙ্গত, আগামীকাল বুধবার মানিকতলা উপনির্বাচন। মানিকতলা উপনির্বাচন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে প্রার্থী করেছেন তৃণমূল। সুপ্তি পাণ্ডে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজের বন্ধুও বটে। পড়াশোনা করতে গিয়েও বিপদের মুখে ছোট পড়ুয়ারা। ক্লাস চলাকালীন স্কুলের মেঝে ধসে গেল, প্রায় এক হাত গভীর গর্তে পড়ে গেল চার পড়ুয়া। ঝাড়গ্রামের নয়াগ্রামের এই ঘটনায় সঙ্গে সঙ্গে ওই চারজনকে উদ্ধার করা হলেও ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে পড়ুয়া ও অভিভাবক মহলে। দুর্ঘটনা নিয়ে স্কুল কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে এক শিক্ষকের কথায়, স্কুলের পাশে নদী থাকায় টানা বৃষ্টিতে তার জলস্তর বৃদ্ধি পেয়ে স্কুলের মাটি দেওয়াল নরম হয়ে ধসে পড়েছে। তবে বিপদ কেটেও গিয়েছে বলে দাবি তার। নয়াগ্রাম ব্লকের নিচুপাতিনা প্রাথমিক বিদ্যালয়। অন্যান্য দিনের মতো বুধবারও এখানে ক্লাস চলছিল। এক শ্রেণীকক্ষে পড়াশোনা করছিল চতুর্থ ও প্রথম শ্রেণীর পড়ুয়ারা। প্রায় সাড়ে এগারোটা নাগাদ আচমকা সেই ক্লাসের মেঝেতে ধস নামে। প্রথম বেঞ্চের চার পড়ুয়া পড়ে যায় প্রায় এক হাত গভীর গর্তে। সঙ্গে সঙ্গে তীব্র আতঙ্ক ছড়ায় গোটা স্কুলে। শিক্ষকরা ছুটে গিয়ে উদ্ধার কাজে হাত লাগান। চার পড়ুয়াকে উদ্ধার করা হয় গর্ত থেকে। তাদের কারোরই খুব বেশি আঘাত লাগেনি বলে স্কুল সূত্রে খবর। ধসের কবলে পড়া চার পড়ুয়ার মধ্যে একজন প্রথম শ্রেণীর। সে স্বভাবতই প্রচন্ড ভয় পেয়ে কান্নাকাটি শুরু করে দেয়। তবে শিক্ষকরা পরিস্থিতি সামলে দেন। এ বিষয়ে স্কুলের এক শিক্ষক অপু ঘোষের বক্তব্য, এই স্কুলটা দশ পনেরো বছরের পুরনো। পাশে নদী বয়ে গিয়েছে। বর্ষায় জলস্ফীতিতে স্কুলের দেওয়াল সম্ভবত ক্ষয়ে গিয়েছে, হয়তো মেঝেটাও নরম হয়ে গিয়েছে, সেই কারণেই এমন দুর্ঘটনা ঘটল। ক্লাস করতে করতে আচমকা মেঝে ধসে চারজন পড়ুয়া পড়ে গিয়েছিল, তবে তাদের কারোরই বিশেষ লাগেনি। এই ঘটনায় স্বাভাবিকভাবে তীব্র আতঙ্ক ছড়িয়েছে পড়ুয়া ও অভিভাবকদের মধ্যে। প্রশ্ন উঠেছে, ছেলে মেয়েদের পড়াশোনা শেখার জন্য তারা স্কুলে পাঠান, সেখানেও যদি এমন দুর্ঘটনা ঘটে থাকে, সন্তানদের জীবনের ঝুঁকি থাকে, তাহলে আর কোন ভরসায় স্কুলে পাঠাবেন? ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে ব্যাপক টানাপোড়েন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কটাক্ষমূলক মন্তব্য করেছেন সেদেশের প্রাক্তন মন্ত্রীরা। কিন্তু এবার সেই মালদ্বীপেই আমন্ত্রণ জানালো টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারতীয় দলকে। বিশ্বজয়ী দল যেন মালদ্বীপে যান, এই আমন্ত্রণ জানিয়েছেন মালদ্বীপের অ্যাসোসিয়েশন অফ ট্যুরিজম ইন্ডাস্ট্রি। চলতি বছরের শুরুতে দেশ জুড়ে ভাইরাল হয় বয়কট মালদ্বীপ, কারণ মোদীকে অবমাননা করে প্রকাশ্যে মন্তব্য করেন সে দেশের তিন মন্ত্রী। সেই ট্রেন্ড সমর্থন করে মালদ্বীপ যাওয়া বন্ধ করে দেন ভারতীয়দের বিরাট অংশ। ভারতীয় পর্যটকদের সংখ্যা রেকর্ড হারে কমে গিয়েছে দ্বীপ রাষ্ট্রে। সেই সঙ্গে দিল্লির কাছে মালদ্বীপের ঋণের পরিমাণও বিপুল। এর ফলে ক্ষোভের সঞ্চার হচ্ছে দ্বীপ রাষ্ট্রের অন্তরে। পরিস্থিতি বেগতিক বুঝে এক অনুষ্ঠানে ভারতকে তাদের ঘনিষ্ঠতম সঙ্গী বলে উল্লেখ করেছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এহেন পরিস্থিতিতে একজোট হয়ে ভারতীয় ক্রিকেট দলকে আমন্ত্রণ জানালো মালদ্বীপের ট্যুরিজম সংস্থাগুলো। মেন ইন ব্লুর কাছে তাদের আবেদন, আপনাদের স্বাগত জানাতে পারলে আমরা অত্যন্ত সম্মানিত বোধ করব। আপনারা যেন মালদ্বীপে এসে ভালো অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন সেটা নিশ্চিত করার দায়িত্ব আমাদের। ভারতীয় দল মালদ্বীপে এসে টি টোয়েন্টি বিশ্বকাপ জয় সেলিব্রেট করুক, তার জন্য যাবতীয় আয়োজন করে দেব আমরা। তবে এই আমন্ত্রণ নিয়ে ভারত বা বিসিসিআইয়ের তরফে কিছু জানা যায়নি। বিশ্লেষকদের মতে ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতির চেষ্টা করলেও ভারতীয়রা সেভাবে মালদ্বীপে যাচ্ছেন না। তাই ক্রিকেটারদের আমন্ত্রণ জানিয়ে ভারতীয় পর্যটকদের আবারও আকর্ষণ করতে চাইছে মালদ্বীপ। উল্লেখ্য, মালদ্বীপের অর্থনীতি অনেকটাই নির্ভর করে পর্যটনদের উপর। ভারতীয়রা সেদেশ থেকে মুখ ফেরানোয় ভেঙে পড়েছে মালদ্বীপের পর্যটন। তাই পর্যটন শিল্পকে ফের চাঙ্গা করতেই আমন্ত্রণ জানানো হচ্ছে ভারতীয় ক্রিকেট দলকে। বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে রায়গঞ্জের অধিকাংশ বুথে দেদার চলল ছাপ্পা। বেলা বাড়তেই শাসক দলের নেতাকর্মী ও পঞ্চায়েত সদস্যরা বুথগুলি নিজেদের দখলে করে নেয় বলে অভিযোগ। শাসক দলের প্রার্থীকে ভোট নিশ্চিত করতে নজরদারি চালান তারা। ফলে বিরোধীরা টু শব্দ করার সাহসও দেখাতে পারেননি। হিন্দু প্রধান এলাকাগুলিতে হিন্দু ভোটারদের বুথমুখ হতে দেওয়া হয়নি বলেও অভিযোগ রয়েছে। রায়গঞ্জ শহরে বেশ কিছু ওয়ার্ডে বুথের ভেতরে বসে থেকে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে প্রাক্তন কাউন্সিলরদের বিরুদ্ধে। প্রথম অভিযোগ উঠে আসে রায়গঞ্জ রামকৃষ্ণ বিদ্যাভবনের ভোট কেন্দ্র থেকে। এখানে রায়গঞ্জ পুরসভার চোদ্দ এবং উনিশ নম্বর ওয়ার্ডের দুই প্রাক্তন কাউন্সিলর অনিরুদ্ধ সাহা ও বিমল জ্যোতি সিনহার বিরুদ্ধে ভোট কেন্দ্রের ভেতরে ঢুকে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ ওঠে। বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ রামকৃষ্ণ বিদ্যাভবনে গিয়ে তীব্র প্রতিবাদ জানালে দুই প্রাক্তন কাউন্সিলর এলাকা ছেড়ে পালাতে চেষ্টা করেন। যদিও তৃণমূল কংগ্রেসের দুই প্রাক্তন কাউন্সিলর পাল্টা অভিযোগ করেন, মানস ঘোষ এখানে ছাপ্পা ভোট দিতে এসেছেন, গন্ডগোল পাকানোর চেষ্টা করছেন। এদিন সকালের দিকে বৃষ্টি থাকায় বুথগুলিতে ভিড় একেবারেই ছিল না। সকালে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে ভোট দেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। বীরনগরের স্বদেশ ভবনে ভোট দেন বাম কংগ্রেসের জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত। শঙ্করপুর হাই মাদ্রাসায় ভোট দিতে যান বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। মানসবাবু অভিযোগ করেন, এলাকার মানুষকে ভোট দিতে দিচ্ছে না, ভয় দেখানো হচ্ছে, সে কারণে আমি এসেছি। অন্যদিকে চার নম্বর ওয়ার্ডে উনি গেলে সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাঁকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন। একই অভিযোগ করেন কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত।
তিনি বলেন, প্রতিটি বুথে দেদার ছাপ্পা হয়েছে। পুলিশ পুরোপুরিভাবে শাসক দলকে ছাপ্পা করতে সহায়তা করেছে। এদিন লোকসভা নির্বাচনের উল্টো ছবি দেখা যায়, বিজেপি এবং কংগ্রেসের পোলিং এজেন্ট বুথে ছিল না বললেই চলে। গোটা বিধানসভা জুড়ে শাসক দলের কর্মীরা দাপিয়ে বেরিয়েছে। সিপিএম ও কংগ্রেস নেতৃত্ব অভিযোগ করেন, ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনীর নামেই ছিল, তৃণমূল নেতারা সবটাই নিয়ন্ত্রণ করেছে। আমাদের পোলিং এজেন্টদের বসতে দেওয়া হয়নি। বুথের আশেপাশের এলাকা তৃণমূল কর্মীরা দখল করে রেখেছে। এদিকে শিলিগুড়ি যাওয়ার পথে হেমতাবাদে বিজেপির জেলা সভাপতি সুকান্ত মজুমদার উপনির্বাচনকে ঘিরে তৃণমূল কংগ্রেসের তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, রাস্তার মোড়ে মোড়ে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা দাঁড়িয়ে আছে এবং প্রাক্তন কাউন্সিলররা বুথের ভেতর ঢুকে ভোটারদের প্রভাবিত করেছেন। মানুষ ভোট দিতে পারলে বিজেপির জয় হবেই। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তুষার গুহ বলেন, কোথাও কোনো ভোট হয়নি। দুশো বারোটি বুথের হাতে গোনা কয়েকটি বুথ বাদে প্রতিটি বুথ দখল করে নিয়েছে শাসক দল। বেলা বাড়তেই আমাদের পোলিং এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। ভোট শেষ হলে নির্বাচন কমিশনকে জানাবো। যদিও তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা বলেন, কোথাও কোনো বুথ দখল হয়নি, ভোট হচ্ছে শান্তিপূর্ণ। বিরোধীদের অভিযোগের কোনো সারবত্তা নেই। সাধারণ মানুষ যদি বলতো ভোট হয়নি, তবে তার সারবত্তা থাকতো। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।